Beresta dom aloo বানাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হয়। বেশ কিছুটা পেঁয়াজ আমি সাদা তেলে বেরেস্তা করে নিয়েছিলাম, আর বেরেস্তা করার সময় আমি কিছুটা চিনি অ্যাড করেছিলাম, তাতে বেরেস্তার কালারটাও ভালো আসে আর বেশ একটু ক্রাঞ্চি ভাব হয়। এদিকে আমি সর্ষের তেলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ মাখানো আলুগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম। এবার সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেবো হিং, থেতো করা গরম মশলা, তেজপাতা, লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে একটু ভাজার সময় আমি একটু লবণ অ্যাড করব, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে ছিল আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। কষাতে কষাতে আমি হলুদটাও ওর মধ্যে দিয়ে দেবো। কষানোর সময় আমি একটু বাটি ধোয়া জলটাও দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষাবো। তার মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি, দিয়ে উষ্ণ জল দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো গরম মশলা, যেটা আমি জলে গুলে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে দেবো ওপর দিয়ে বেরেস্তাগুলো। বেশ কিছুটা বেরেস্তা আমি আগে দিয়ে দেবো আর পরে সাজানোর সময় কিছুটা দেবো।